আজকের এই বৈশাখের দ্বিতীয় দিনে শ্রী শ্রী Ganesh Puja উপলক্ষে আলোচনা সভা সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনারা যারা এত রাত জেগে এখনো আছেন, আমার মা ও দিদিরা, তাদেরকে আমার পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এখনো রাত জেগে তারা বসে আছেন। পাশাপাশি আমার ছোট অনুজ যেসব দিদি ভাইয়েরা আছে, দাদারা আছে, বা আমার সমবয়সী দাদারা আছে, আমার ভাইয়েরা আছে, তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন, শুধু আজকে না, বিগত দিনে আমি চেষ্টা করেছি কোনো দলীয় নেতা হিসেবে নয়, যখন দুঃসময় ছিল, এই আওয়ামী সরকার তো বিদায় হয়েছে হয়তো 7-8 মাস, তার আগেও যখন অনেক প্রতিবন্ধকতা ছিল, অনেক চড়াই উতরাই পার করে থাকতে হতো, জেল জুলুম উপেক্ষা করে, তারপর চেষ্টা করেছি ছোট পরিসরে আপনাদের খোঁজ নেওয়ার, হয়তো ওইভাবে পাশে দাঁড়াইতে পারিনি। এখন হয়তো সেই স্বৈরাচার সরকার নেই, হয়তো এখন একটু মন খুলে আপনাদের পাশে দাঁড়াতে পারবো বা চেষ্টা করবো সবসময়। তো এই জন্য আপনারা ডাকলে অতীতের ন্যায় আমার সবসময় পাবেন, আমি সবসময় ছুটে আসি। এবং আজকের যে দাদারা আছে, আমার আস্তে আস্তে এই আসা যাওয়া পরিমাণ এখন এতটাই আমার চেনা জানা হয়ে গেছে, এতটা আন্তরিকতা হয়ে গেছে তাদের সাথে, আমার খুব হৃদ্যতার সম্পর্ক হয়ে গেছে তাদের সাথে, আমার খুব অন্তরের সম্পর্ক হয়ে গেছে দাদাদের সাথে। এই দিদি ভাইয়েরা আছে, আমার মা বয়সী মায়েরা আছে, তাদের সাথে আমার অত্যন্ত চেনা জানা হয়ে গেছে। আশা করি এই সম্পর্ক, এই হৃদ্যতার সম্পর্ক ধারাবাহিকতা যেন আমার থাকে। আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি। আপনারা ডাকলে আমি যেন একটু হলেও আপনাদের দুঃসময়ে, সুসময় থাকবো কিনা জানি না, আপনাদের দুঃসময় আপনাদের পাশে থাকতে পারি। আপনারা আমার জন্য এই আশীর্বাদ করবেন। এই 3 দিন ব্যাপী অনুষ্ঠানের আজকে বোধহয় প্রথম দিন, আজকে প্রথম দিন, আরো 2 দিন আছে। আর পাশাপাশি রকির কথা তো না বললে না, যে উপস্থাপনা করলো, ও তো সবসময় প্রতিটা প্রোগ্রামে বা ফাংশনে উপস্থাপনা করে। তো আমার খুব আদরের ভাই, অনেক আগে থেকে ওরে চিনি। সবাইকে আমি বেশি কথা বলবো না, রাতও অনেক হয়ে গেছে। সবাইকে এই 3 দিনের শ্রী শ্রী Ganesh Puja উপলক্ষে যে সাংস্কৃতিক অনুষ্ঠান, এইটা মঙ্গল কামনা করি, সাফল্য কামনা করি। আপনারা আপনাদের সংস্কৃতি, আপনাদের ঐতিহ্য, আপনাদের রীতি অনুযায়ী পালন করবেন। আমরা সবসময় আগে অতীতেও পাশে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। পাশাপাশি আপনাদের সন্তানদের প্রতি নজর দেবেন, আপনাদের সন্তানের প্রতি খেয়াল রাখবেন, সে যেন সুশিক্ষায় স্বশিক্ষায় শিক্ষিত হয়ে ওঠে, স্কুলে নিয়মিত যাচ্ছে কিনা, কলেজে নিয়মিত যাচ্ছে কিনা, তাদের প্রতি খেয়াল রাখবেন এবং সন্তানের মনের কথা বোঝার চেষ্টা করবেন, সন্তানের সাথে শেয়ার করবেন তারা কোন পথে আছে, কি করছে না করছে। আপনারা বাবা মায়ের দায়িত্ব একমাত্র, শুধু ওই শিক্ষক বা প্রতিষ্ঠানে শিক্ষা দিয়ে অনেক কিছু মানুষ করে তোলা সম্ভব না। পিতামাতা হিসেবে, বড় ভাই হিসেবে, বোন হিসেবে আপনাদেরও দায়িত্ব হচ্ছে আপনার ভাই, আপনার বোন, আপনার সন্তানকে শিক্ষিত হিসেবে গড়ে তোলার।